কিছু কিছু বাঙালি রান্না আছে যেগুলো অনেক পুরনো, কিন্তু মানে খাবারগুলো এমন যে মনে শান্তি করে দেয়। তো এইরকমই আজকে একটি সুন্দর রান্না দেখাবো তোমাদের সাথে। প্রথমে দেখো তো আমি কি দিয়ে ভাত খাচ্ছি, এবং এটার সাথে একটু লেবু নিয়ে নিব আর কাঁচামরিচ, জাস্ট এতটুকুই। আর এইরকম সুন্দর একটা রান্না থাকলে কিন্তু আর অন্য কোনো কিছু লাগে না। এই রান্না দিয়েই কিন্তু এক প্লেট ভাত এমনিই খেয়ে নেওয়া যায়। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব অনেক পুরান একটা গ্রামীণ পদ্ধতির রান্না, যেই রান্নাটাতে আসলে শুধুমাত্র মা কাকিমাদের হাতের ছোঁয়াই না, এবং সম্পূর্ণ বাঙালি স্বাদ আছে। তো আজকের রান্নাটা ডেডিকেট করব আমাদের মা কাকিমাদের। তো এইরকম একটা সুন্দর ছোট মাছের চচ্চড়ি, যে মাছের চচ্চড়ি আসলে পেটের ক্ষুধা বাড়িয়ে দিবে তিন গুণ। তো কাচকি মাছ মোটামুটি আমরা অনেকেই চিনি। তো এটা হচ্ছে সেই কাচকি মাছ চচ্চড়ি, এবং এটার সাথে আমি ভেজিটেবল অ্যাড করেছি, এবং এই অ্যাড করা ভেজিটেবল দিয়ে কিভাবে কিভাবে রান্না করলাম, তো চলো রান্নাটা শুরু করে ফেলি। যে যেখান থেকেই দেখতেছো তাদের বলবো পুরো রান্নাটা স্কিপ না করে দেখতে, এবং কেমন লাগলো রান্নাটা অবশ্যই জানিয়ে দিতে। তো আমি সুন্না কিচেন থেকে আমি সুমাইয়া সুমু চলে আসলাম নতুন একটা রান্না নিয়ে। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকার জন্য অনুরোধ করব। তো আজকের রান্না হচ্ছে কাচকি মাছ। তো আমি এই কাচকি মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখন আমি এই কাচকি মাছটা কিভাবে রান্না করি চলো সেই পদ্ধতিটাই শেয়ার করব। তো আজকের কাচকি মাছ রান্না করার জন্য আমি হচ্ছে কিছু ভেজিটেবল নিয়ে নিয়েছি, যেখানে বেগুন চিকন চিকন করে কেটে, আলু এবং এখানে হচ্ছে আমি পেঁয়াজগুলো মিক্স করে নিয়েছি। এভাবে করে কেটেছি যাতে কাচকি মাছের সাইজের সাথে যায় এবং দেখতে কিন্তু এই জাতীয় ভাজিগুলো এবং কাচকি মাছ খুব বেশি স্বাদ হয়। তো আজকে আমি সেইভাবেই রান্না করা ট্রাই করবো। আর এটা হচ্ছে একেবারে গ্রামীণ পদ্ধতির রান্না। তো এইখানে আমি মোটামুটি এক প্যাকেটের মতো কাচকি মাছ দিব এবং এই ভেজিটেবলের সাথে রান্না করার জন্য। এখানে একটা আলু আছে, বড় একটা আলু, দুইটা বেগুন এবং একটা পেঁয়াজ দিয়েছি। আর দিয়ে দেব কিছু টমেটো স্লাইস করা, এখনই দিয়ে দেব টমেটোগুলো। তারপর আস্তে আস্তে করে স্পাইসগুলো অ্যাড করব। তো এই যে টমেটোগুলো আমি হচ্ছে সেই একইভাবে সবজির সাথে মিক্স করে আর কি, যেভাবে সবজি কেটেছি ওভাবে করেই আর কি টমেটোটা কাটলাম, যাতে সুন্দর হয় রান্নাটা, এই জন্য। এখানে একটা টমেটো পুরো দিয়েছি আমি, কারণ কাচকি মাছ কিন্তু টমেটো ছাড়া ভালো লাগে না, এই জন্য একটা টমেটো এখানে পুরোটা আছে।
তো এইখানে এই পদ্ধতিতে যারা অনেক বেশি ঝাল খায় তারা কিন্তু এই এই অবস্থায় হচ্ছে মরিচ কেটে দিতে পারে। তো আমি যেহেতু ঝাল খাই না, আমার জন্য কোনো প্রয়োজন নাই। যারা ঝাল খায় অবশ্যই এইখানে মরিচ দিয়ে দিলেই ভালো হবে। তারপরে এখন হচ্ছে মশলা দিয়ে এটা প্রিপারেশন করব। মশলা দিয়ে কিভাবে কিভাবে প্রিপারেশন করি সেটাই এখন শেয়ার করব। এইটার সাথে হচ্ছে যত রকমের শুকনা মশলাগুলো আছে, যে ঘর ঘরোয়া মশলাগুলো, সেগুলোই আমরা হচ্ছে এখানে অ্যাড করব। এখন এই মশলাগুলোই হচ্ছে আমি প্রিপেয়ার করে নিচ্ছি। এক এক করে দিয়ে দেব হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দেব হলুদের সাথে মোটামুটি আর কি পরিমাণ মতো দিচ্ছি, আমার এখানে যতটুকু লাগবে। আমি ছোট এক চামচ হলুদ গুঁড়ো দিলাম। তারপর দিব হচ্ছে ধনিয়া গুঁড়ো। এরপর এইভাবে করেই আর কি পরিমাণ মতো মশলাগুলো দিয়ে দিব। ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, বাস এতটুকুই দিয়েছি। এর বেশি আমি মশলা ইউজ করব না এখানে, কারণ হচ্ছে এই সবজিতেই অনেক সুন্দর ফ্লেভার বের হবে। আর কোনো মশলা দিয়ে বেশি ক্যাতক্যাতা করলে ভালো লাগবে না। তো এই জাস্ট দিলাম। তারপর দিয়ে দিব তেল, তেলের সাথে লবণ, এটা দিয়ে মিক্স করে নিব। তো তেল আর লবণ মিক্স করে নিলেই কিন্তু মোটামুটি আমার এখানে মশলা দেওয়ার ই শেষ। যদি তোমরা মরিচের গুঁড়া খাও অবশ্যই এখানে মরিচের গুঁড়া অ্যাড করে দিতে পারো এই সময় আর কি। তারপর হচ্ছে আমি এই সব কিছু মশলাগুলো মিক্স করে নিব হাতে গ্লোভস পরে। তো ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। তো মোটামুটি আমার লবণ দেয়া শেষ এবং সম্পূর্ণ সব কিছু দেয়া শেষ। এখন হচ্ছে আমি এটা ম্যারিনেট করার পালা। তো আমি এখন ম্যারিনেট করে নিব খুব সুন্দর করে, যাতে প্রতিটা কোনায় এই শুকনা মশলাগুলো লেগে যায়। প্রতিটা সবজির সাথেই হচ্ছে আমার এই ড্রাই মশলাগুলো যাতে লেগে যায়। তো সেভাবে করে সুন্দর করে মিক্স করে নিব। এই মাখাটা যত সুন্দর হবে রান্নার স্বাদটাও কিন্তু ঠিক অতটাই ভালো হবে। তো এখন কিন্তু কোনো মাছ আমি অ্যাড করি নাই, মাছটা হবে একেবারে লাস্টে বসানোর আগে দিয়ে দিব। এখন সবজিটা খুব সুন্দর করে ম্যারিনেট করে নিচ্ছি। যতটুকু সময় লাগে সময় নিয়ে সুন্দর করে মেখে নিতে হবে, যাতে প্রতিটা সবজির গায়ে সুন্দরভাবে মিক্স হয়ে যায়। মিক্স করতে যত সুন্দর লাগবে খেতেও কিন্তু তত ভালো হবে। তো সেভাবে করে মিক্স করে নিচ্ছিলাম। এখন মিক্স করতে যতখানি সময় লাগে সেই সময়টা দিয়ে নিব।
তো আমার মিক্সিং কিন্তু এখনও চলতেছে, ভালো করে মিক্স করে নিতে হবে। তো কাঁচামরিচ যারা দাও অবশ্যই কাঁচামরিচ দিয়ে দিবা, আমি দেই না তাই হচ্ছে দিলাম না, বাট তোমরা কাঁচামরিচ দিতে চাইলে দিয়ে নিবা, তাহলে কিন্তু আরও বেশি টেস্ট হবে। ঝাল এই জাতীয় কিন্তু ঝাল ঝাল পোড়া পোড়া হয়, খুব ভালো লাগে এই খাবারগুলো। যত ঝাল হবে আমার কাছে মনে হয় ততই <laughs> মজা হবে। তো সেইটাই আর কি। তো আমি ঝাল খেতে পারছি না, ছোট ছোট বাচ্চা আছে আমার। তো তোমরা হচ্ছে ইচ্ছা মতো ঝাল দিবা, দিয়ে তারপর হচ্ছে এই তরকারিটা রান্না করবা, আর অবশ্যই আমার কমেন্টে এসে জানাবা। এখন দিয়ে দিব হচ্ছে ফ্রেশ এবং ক্লিন করা আমার সেই কাচকি মাছ, সেই মাছগুলো দিয়ে দিব এখানে। এই মাছগুলো হচ্ছে এইভাবে ছড়িয়ে দিব। আমি কিন্তু এখানে এক ফোঁটা পানিও ব্যবহার করিনি আর ব্যবহার করবও না, এই অবস্থায় আমি বসিয়ে দিব চুলার মধ্যে। শুধু মাছটা দিয়ে দিচ্ছি, মাছটা এভাবেই উপরে থাকবে, উপর দিয়ে দিয়ে আমি হচ্ছে মাছটা এভাবে করে দিয়ে ঢাকা দিয়ে চুলায় বসিয়ে দিব যতক্ষণ সময় লাগে। তো এই জাতীয় রান্না করতে মোটামুটি পনেরো মিনিটের মতো সময় লাগে, এর বেশি লাগে না। বেশি সময় নিয়ে রান্না করা যাবে না। আর চুলার আঁচটা থাকবে একেবারে লো টু মিডিয়াম, বর্তমানে আরেকটু কমিয়ে দিলে ভালো। তো এই তো একবার হচ্ছে আমি বসিয়ে রেখে ঢাকা দিয়ে রাখছিলাম, তারপর নিচেরটা উপরে করে দিলাম, উপরেরটা নিচে দিয়ে দিলাম একটু ঝোলটা, কারণ মাছটা হচ্ছে একেবারে সাদা সাদা ছিল। এখন আমি একেবারেই নাড়া দিব না, এভাবেই হচ্ছে আমি মানে হালকা হাতে একটু নাড়া দিয়ে দিব। আর কি সুন্দর যে একটা স্মেল বের হয়েছে। এভাবে হাতের সাথে বেশি জোরে আর কি চাপ দেওয়া যাবে না। এটা এরকম কি কি বলবো, এত নাজুক এই তরকারিটা, যত নাড়া কম দেয়া যায় আর কি। তো তরকারিটা তো হয়েছিল একেবারে অসাধারণ। তরকারি বলা যাবে না, এটাকে একটা ভাজি বলতে হবে। ভাজিটা হয়েছিল অসাধারণ টেস্ট, মানে অনেক মজা। তারপর আবার একটু ঢেকে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য, একেবারে মিড লো ফ্লেম দিয়ে দিছি, মিডিয়াম থেকে কমিয়ে। ধনে পাতা দিতেই হবে, ধনে পাতা না দিলে এই জাতীয় তরকারি কিন্তু একটুও ভালো লাগে না। তো ধনে পাতা দিয়ে দিচ্ছি লাস্ট, আমার এইটাই হচ্ছে লাস্টে যতটুকু আর কি করার, গার্নিশিং করার জন্য বলো বা এমনি টেস্টের জন্য অনেক বেশি স্বাদ বেড়ে যায় ধনে পাতা দিলে এবং স্মেলটাও চেঞ্জ হয়ে যায় তরকারির। তো আজকের রান্নাটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো আজকের রান্না অবশ্যই জানাবা। Thanks for watching. দেখা হবে নেক্সট কোনো রেসিপি নিয়ে। বাই বাই, আল্লাহ হাফেজ।